সাবধান, হুশিয়ার সাবধান,
কর্মদিবস আমরা কর্মবিরতি পালন করছি। এর মূল যে দাবিটা হচ্ছে আরবি অফিস একত্রীকরণ করে অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করা। আরেকটা হচ্ছে যে মানহীন পণ্য, আপনারা বলতেছেন মানহীন পণ্য, মানহীন সিকিউরিটি জিনিস। আমরা তো দেখি কি সিকিউরিটি নিরাপত্তার বিষয় নাই। আমার এখানে যত লাইন ক্রু আছে তো সেই পরিমাণ হেলমেট নাই, সেই পরিমাণ গামবুট সেই রকম নাই। তাদের দেখেন আপনারা যা দেখেন তারা যে জিনিসগুলো ব্যবহার করে, আগে আমরা জানি যে নিরানব্বই সালে যখন করা হইতো তখন আমেরিকা থেকে এগুলা আমদানি করতো। আপনারা জানেন সরকারি কেনাকাটাই এই নিয়ম কানুন মানতে হয়। আরবি আসলে সেই কেনাকাটাই কোনো নিয়ম কানুনে তোয়াক্কা করে নাই।
আরে বি নিপাত যাক, পল্লী বিদ্যুৎ মুক্তি পাক। আরে বি নিপাত যাক। জয় বাংলা। আবির মূল সংগ্রাম, রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে। আরে বীর মূলনীতি, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আরে বীর মূলনীতি, হুশিয়ার সাবধান। পল্লী বিদ্যুৎ মুক্তি পাক, আরে বীর নিপাত যাক। হ্যালো, আমরা মাঝখানে এত লোক বিক্ষিপ্ত ভাবে না থাকি, ওরা শৃঙ্খলা নষ্ট। জয় বাংলা। আবির মূল সংগ্রাম, রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে। আমাদের সংগ্রাম।